রব্বুল আলামিন, তুমি মনিবের আসমানে ভিখারি বেশে হাত বাড়াইছি আল্লাহ, মেহেরবানি করে আজকের মাহফিল তোমার শাহী দরবারে মঞ্জুর করিয়া নাও আল্লাহ। হাদিয়া টুকুন অসংখ্য গুণে বাড়াইয়া তোমার হাবিব তোমার রসুলের খেদমতে সোনার মদিনায় জান্নাতের বাগানে নজরানা পৌঁছাও আল্লাহ। নবীজির আওলাদ আলা সাহাব আশানাই মুবাশশিরিন খোলাফায়ে রাশিদিন আহলু বাইতিন নবী সাহাবায়ে আজমাইন, আল্লাহ দস্তে কারবালার ময়দানে সত্য islam জিন্দা করতে যাইয়া ফোরাত নদীর তীরে নবীজির আওলাদ নবীজির পরিবার পরিজন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর ডানে বামে দাঁড়ায়া ফোরাতের তীরে কলিজা শুকানো দিল নিয়ে ক্ষুধার্ত শরীর নিয়ে মিথ্যার সামনে মাথা নত না করে সেই দিন আহলে বাইতে রাসূলগণ শহীদ হয়েছিল। আল্লাহ মালিক, কত সাগরের জোয়ার তুমি তো দিলে আল্লাহ, কত নদীর পানি প্রবাহিত তুমি করলে আল্লাহ। আজও ফোরাত নদী প্রবাহিত হয়, কত পশু পাখিরা পানি পান করলো এলাহি। আমার নবীজির আওলাদেরা ফোরাতের তীরে দাঁড়ায় দাঁড়ায় চোখের পানি ফেলে বলে কান্না করছিল। এলাহি, বেঈমানদের সামনে ছোট্ট বাচ্চা কোলে নিয়ে ইমাম হুসেন পানির আর্তনাদ করেছিলেন। আল্লাহ আল্লাহ পানি দেন নাই, বিনিময়ে তীর ছুঁড়ে মেরে বাবার কোলের মধ্যে সন্তানকে শহীদ করা হয়েছিল। আর ওই বুঝি রে যাই রে সোনা কারবালার মাতম জারি। কান্দে ইমাম হুসাইন বিনয় করি, আলী আসগরের লাশ বুকে ধরি, এক ফোঁটা পানি দিল না ওরা, বুকেতে তীর দিল মারি। রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ আজকের মাহফিলের নজরানা সোহাদা কারবালার হুজুরে পৌঁছায় দাও। কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া জমিনের মাটির নিচে যত অলিগণ ঘুমায় গেল, সকল অলিদের হুজুরে মাহফিলের নজরানা পৌঁছাও আল্লাহ।
যমুনার পরে সত্য জিন্দা পীর দাদা হুজুরের সোনার মাজারে নজর পৌঁছাও। আরফে কামেল মুর্শিদে মোকাম্মেল পীরে বেমেসেল আমার হুজুর কেবলা জানেন নুরানি দারুল বাকায় নজর পৌঁছাও আল্লাহ। আল্লাহ হুজুর কেবলার আপনজন পীরাম্মা সাহেবানি পীর ভাই পীর বোন সিলসিলার খেদমত করে করে মাটির চাদর মোড়া দিয়ে যারা কবর দেশে ঘুমায় গেল, আল্লাহ সকলের হুজুরের নজরানা পৌঁছায় দাও। আমাদের কারো বাবা নাই, কারো মা নাই, কারো মাও নাই, বাবাও নাই, দোনোজন কবরের বাসিন্দা হয়ে গেছে। আল্লাহ বাবা মার কবরগুলি জান্নাতের বাগান বানায়া দাও।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন যত ভাই বোনেরা খেদমত করে করে মাটির চাদর মোড়া দিয়ে কবরে ঘুমায় গেছে, জানি না কোন আম বাগান জাম বাগানের নিচে ঘুমায় গেল এই রাজবাড়ী জেলার আশেপাশে। আল্লাহ পাশে মাদ্রাসায় খান সাহেব ঘুমিয়ে আছেন, বড় মায়া করতেন আমাকে। আল্লাহ খান সাহেব সহ যত জাকের ভাই বোনেরা কবরে চলে গেল, কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। ডাবলু মোল্লা ভাই আজকে দুনিয়ায় নাই, অনেক ভাইরা কবরে চলে গেছে, বোনেরা নাম জানা অজানা কবরে চলে গেল। আল্লাহ এখানে অনেকেই দোয়ার দরখাস্ত রেখেছেন, সকলের কবরে সওয়াব পৌঁছাও আল্লাহ। আমাদের বাড়ি ঘরে বৃত্তি বেসাদ মাল সামানা অবারিত রহমত নাজিল করো আল্লাহ। সামনে মহাপবিত্র বিশ্ব শরীফ, লক্ষ লক্ষ মানুষ তোমার অলির বরগাহে ছুটে যাবে, তামাম দুনিয়া থেকে তারা ছুটে আসবে। লক্ষ লক্ষ মানুষের মহাজমাতে আমাদেরকে খেদমতের তৌফিক নসিব করে দাও আল্লাহ। মুসা নবীরে করছ গো দয়া আল্লাহ, তোর পাহাড়ে ডাকিয়া আমরা রে নি করবা গো দয়া আল্লাহ, কবরে রাখি আল্লাহ মাফ করছনি।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন আমার যুবকর্মী ভাইরা যারা দিন রাত পরিশ্রম করে মাহফিল করে সুন্দর করে সাজাইল আল্লাহ, আমার দলন ভাই, নাসির ভাই, জেলা কর্মী প্রধান আমার ফকির ভাই থেকে শুরু করে ডানে বামে রাষ্ট্র ভাই থেকে শুরু করে আল্লাহ বিভিন্নভাবে যে যেইভাবে মাহফিলের জন্য সহযোগিতা করলো, দিন রাত পরিশ্রম করে আমার ভাইগুলি অর্থবিত্ত দিয়ে যারা সাহায্য সহযোগিতা করলো, আমার মা বোনরা যারা হাত বাড়াইলো, কারো হাত তোমার দরজা থেকে শূন্য ফিরে দিও না আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সাকারাতের বিছানা আসবে, মৃত্যুর পরোয়ানা আসবে। আল্লাহ তার আগে তোমার হাবিবের জিয়ারত আমাদের সবাইকে নসিব করে দিও আল্লাহ। সিলসিলার প্রদীপ প্রজ্বলিত রাখার জন্যে হুজুর কেবলা জানে জেসমিনী আওলাদ পরম শ্রদ্ধেয় মহামান্য স্থলাভিষিক্ত আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত বাড়ায় দাও আল্লাহ।
আর একটু লম্বা করতে হবে। আজ্জাল মেঘদার সহধর্মিনী।
রব্বুল আলামিন ফিলিস্তিনের কত মুসলমান শহীদ হয়ে গেল, মা ফিরে গেছে, সন্তান আর ফিরে যায় নাই, সন্তানটা ফিরে গেছে, মা ফিরে যায় নাই, মেয়েটা ফিরে গেল, বাবা ফিরে যায় নাই, বাবা ফিরে গেল, কলিজার টুকরা কন্যা সন্তানটা আর ফিরে যায় নাই।
না না,
রব্বুল আলামিন এমন করে যারা কবরে চলে গেল সকল শহীদদের খেদমতে মাহফিলের হাদিয়া পৌঁছে দাও।
আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সাকারাতের বিছানা দিবা, মৃত্যুর পরোয়ানা আসবে কঠিনের সময়, আমাদের জবানে জারি করা মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।